এক, আমি যেন মিসকিনদের কাছাকাছি থাকি, তাদেরকে ভালোবাসি। দুই, আমি যেন আমার থেকে নিচে তাকাই, উপরে না তাকাই। তিন, আমি যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি, যদিও সে দূরের হয়। চার, আমি যেন আল্লাহ ছাড়া কারো কাছে কিছু না চাই। পাঁচ, আমি যেন হক কথা বলি, যদিও তা তিতা লাগে। ছয়, আমি যেন আল্লাহ ছাড়া কাউকে ভয় না পাই। সাত, আমি যেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটা বেশি পড়ি, কারণ এটা হচ্ছে জান্নাতের গুপ্তধন। মুসনাদে আহমদ একুশ হাজার চারশো তিপ্পান্ন নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাক্য বললেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে বের হয়ে আসলেন। বের হয়ে আসার পরে তিনি বললেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে আমার এই কথাগুলো গ্রহণ করবে, এরপরে ওই অনুরূপ আমল করবে, অথবা এমন কাউকে শিখিয়ে দেবে যে অনুরূপ আমল করবে। ফাকালা আবু হুরায়রা ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি বললাম আমি আছি হে আল্লাহর রাসূল, আপনি যে কথা বলবেন তা আমি গ্রহণ করব, আপনি যে কথা বলবেন তা আমি আমল করব, আপনি যে কথা বলবেন তা আমি জাতির কাছে পৌঁছিয়ে দেব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ডান হাত ধরলেন আর গুনে গুনে তিনি আমাকে পাঁচটা কথা বললেন। তিনি বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি সমস্ত হারাম ত্যাগ করবে তাহলে লোকেদের মধ্যে সবচেয়ে বড় আবেদ হতে পারবে, আল্লাহর ওলি হতে পারবে। আল্লাহর ওলি হতে মাজারে যেতে হয় না, আল্লাহর ওলি হতে কোনো খানকায় যেতে হয় না, আল্লাহর ওলি হতে কোনো দরগায় যেতে হয় না, আল্লাহর ওলি হতে হারাম ত্যাগ করতে হয়। আল্লাহে, আল্লাহর কসম করে বলছি, এই পাশেই মাজার রয়েছে, ওই মাজারে যতগুলো লোক গেছে তার আগ পর্যন্ত লোকেরা ছিল মুসলিম। যখন মাজারে গেল, মাজারে কিছু চাইলো, সঙ্গে সঙ্গে লোকরা মুশরিক হয়ে গেল। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, নিশ্চয় আমার কুরবানি, নিশ্চয় আমার জীবন, নিশ্চয় আমার মরণ, সব কিছু আল্লাহর জন্যে।
কেউ কারো নামে কুরবানি করতে পারে না, কেউ কারো নামে কিছু জবে করতে পারে না, কেউ কোনো মাজারে গিয়ে কিছু চাইতে পারে না, কেউ কোনো মাজারে গিয়ে সন্তান চাইতে পারে না। যত মানুষ, যত ব্যক্তি, যত নেতা, যত নেত্রী, পৃথিবীর সমস্ত মানুষ যদি মাজারে গিয়ে যায় আর মাজারে চায়, প্রত্যেকেই মুশরিক, কোনো সন্দেহ ছাড়া। যদি আমরা বলি তারা মুশরিক নয়, তাহলে আমাদের ঈমান ভেঙে যাবে। কারণ যারা কুফরি করেছে, যাদের ঈমান ভেঙে গেছে, তাদেরকে যদি ঈমান ভেঙে গেছে এ কথা না বলা হয়, তাহলে উল্টা আমাদের ঈমান ভেঙে যাবে। এই জন্যই তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর ওলি হবে তাহলে হারাম ত্যাগ করো। আল্লাহর ওলি হতে চাইলে হারাম ত্যাগ করতে হয়। কিছুদিন আগে ইন্টারনেটে দেখছিলাম এক ব্যক্তি আল্লাহর ওলি হওয়ার ফজিলত বলছেন, বলছেন আল্লাহর ওলি কিভাবে হওয়া যায়। তখন বলছেন আল্লাহর ওলি হতে গেলে তুমি যদি আল্লাহর ওলি হতে চাও তাহলে তোমার একটা কথা মানতে হবে। কি কথা? আজকে আর তুমি ইশারের সলাতটা পড়ো না। তো ওই লোকটা বাসায় চলে গেছে, আল্লাহর ওলি হবে, ইশারের সলাত পড়া যাবে না। এই কারণে উনি বাসায় গিয়ে দেখলো আমার পীর সাহেব তো আমাকে আর দেখবে না, অতএব ইশারের সলাত না পড়লে কেমন হয়, ফরজটা পড়ি আর সুন্নাতটা বাকি রেখে দেই। তখন তিনি ফরজ পড়ে সুন্নাত বাকি রেখে ঘুমিয়ে গেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ডাক দিয়েছে, ক্যারে আজকে আমার সুন্নাত ভুলে গেলি? তো লোকটা লাফ দিয়ে উঠেছে, হায় হায় আমি কি করলাম, সুন্নাত ছেড়ে দিলাম। তো পীরের দরবারে চলে গেছে, আপনি আমাকে কি কথা বললেন, আপনার কথা শোনার কারণে আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আমাকে ডাক দিয়েছে, আমি নাকি সুন্নাত ভুলে গেছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকেছেন। তখন ওই পীর তাকে বলছে, শোনো, আজকে যদি তুমি ফরজ ছেড়ে দিতে আল্লাহ এসে তোমাকে ডাক দিত। কি আশ্চর্য কথা! এভাবে আল্লাহর ওলি হওয়া যায় না, এভাবে কেউ আল্লাহর ওলি হতে পারে না। আল্লাহর নবী বলেছেন, তোমরা যারা হারাম ত্যাগ করবে লোকেদের মধ্যে সবচেয়ে বড় আবেদ হতে পারবে। সুদ খাবে না, ঘুষ খাবে না, রাহাজানি করবে না, হারাম খাবে না, তাহলে লোকেদের মধ্যে যত হারাম থেকে বিরত থাকবে তত বড় আল্লাহর ওলি হতে পারবে। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, দই তোমার তাকদিরে যা আছে তুমি তাতে সন্তুষ্ট থাকবে, লোকেদের মধ্যে সবচেয়ে বড় ধনী হতে পারবে। সবচেয়ে বড় ধনী তো তাকেই বলে যার আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না, যার আর কিছু লাগে না, যার আর কিছু লাগে না তাকেই তো সবচেয়ে বড় ধনী বলে। যার আর কিছু প্রয়োজন পড়ে না তাকেই তো সবচেয়ে বেশি ধনী বলে, যার কিছু প্রয়োজন পড়ে না।
এক কোটি টাকা তার আছে, দশতলা বাড়ি তার আছে, বিশতলা বাড়ি তার আছে, এর পরেও সে বাড়ি চায়, এর পরেও তার টাকা লাগে, তার মানে সে দরিদ্র, সে দরিদ্র, সে ধনী নয়। ধনী তাকেই বলে যার আর কিছুর প্রয়োজন পড়ে না। এই জন্য আল্লাহর নবী বলেছেন, তুমি তোমার তাকদিরে খুশি থাকবে, তুমি তোমার তাকদিরে যদি সন্তুষ্ট থাকো, তোমার বাড়ি নাই তাতেই তুমি খুশি, তোমার গাড়ি নাই তাতেই তুমি খুশি, তোমার আসবাবপত্র যা নাই তাতেই তুমি খুশি, এতে যদি তুমি খুশি থাকো তোমার তাকদিরে, তাহলে লোকেদের মধ্যে সবচেয়ে বড় ধনী তুমি হতে পারবে। ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তিন, তুমি প্রতিবেশীর সাথে ভদ্র আচরণ করবে, তাকুন মুমিনা, প্রকৃত মুমিন হতে পারবে। তুমি কি প্রকৃত মুমিন হতে চাও? তাহলে তোমার প্রতিবেশী যারা আছে তাদের সাথে ভদ্র ভালো আচরণ করো। যেই ব্যক্তির সাথে তার প্রতিবেশীর আচরণ ভালো না, যেই ব্যক্তির সাথে তার প্রতিবেশীর আচরণ সুন্দর নয়, সেই ব্যক্তি কখনো সুন্দর মুমিন হতে পারে না, সেই ব্যক্তি কখনো উত্তম মুমিন হতে পারে না। উত্তম মুমিন হতে চাইলে প্রতিবেশীর সাথে ভদ্র আচরণ করতে হবে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে। যদি প্রতিবেশীর সাথে ভালো আচরণ না থাকে তাহলে প্রকৃত মুমিন হওয়া যায় না। আপনার প্রতিবেশীর সাথে আপনার ঝগড়া লেগে আছে, আপনার প্রতিবেশীর সাথে আপনার মারামারি লেগে আছে, আপনার প্রতিবেশীর সাথে আপনার মনোমালিন্য লেগে আছে, অথচ আল্লাহর নবী বলছেন, তুফতাহু আবওয়াবুল জান্নাহ ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস ফায়ুগফারু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআ। আল্লাহর নবী বলছেন, শুনে রাখো, প্রত্যেক সোমবার, প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক আল্লাহর বান্দাকে এমনিতেই আল্লাহ তাআলা ক্ষমা করে দেয় যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই তাকে। বলেন তো কোন দিন? সোমবার। আর কোন দিন? বৃহস্পতিবার। বান্দাকে আল্লাহ এমনিতেই ক্ষমা করে দেয়, ওই দিন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হয় না। শুধুমাত্র তাদেরকে ক্ষমা করা হয় না যাদের দুই ভাইয়ের ভিতরে পরস্পর শত্রুতা রয়েছে। আংজিরু হাযাইনি হাত্তা ইয়াসতালিহা, বলে দাও তারা যেন দুজনে মিলমিশ হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত তারা মিলিত না হবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হবে না। আপনার প্রতিবেশীর সাথে আপনার কাটায় কাটায় সম্পর্ক, আপনি প্রকৃত মুমিন হতে পারেন নাই। আপনার প্রতিবেশী হতে পারে হিন্দু, আপনার প্রতিবেশী হতে পারে খ্রিস্টান, আপনার প্রতিবেশী হতে পারে ইহুদি, আপনার প্রতিবেশী যেই হোক না কেন আপনি প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন, প্রকৃত মুমিন হতে পারবেন। এ কথা আল্লাহর নবী বলেছেন।
ওয়াহিব্বালিন নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। চার নাম্বার, তুমি নিজের জন্য যা পছন্দ করবে অপরের জন্য তাই পছন্দ করবে, প্রকৃত মুসলিম হতে পারবে। তুমি কি প্রকৃত মুসলিম হতে চাও? তাহলে নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করো। নিজের জন্য পছন্দ করো, আমার কেউ গীবাত না করুক, অপরের গীবাত তুমি করো না। নিজের জন্য পছন্দ, আমাকে কেউ গালি না দিক, অপরকে তুমি গালি দিও না। নিজের জন্য পছন্দ, আমার কেউ বদনাম না করুক, তুমি অপরের বদনাম করো না। নিজের জন্য পছন্দ, আমার মান কেউ ক্ষুণ্ণ না করুক, তুমি অপরের মান ক্ষুণ্ণ করো না। নিজের জন্যে যা পছন্দ অপরের জন্যে তাই পছন্দ করবে। আপনি বাজারে গেছেন।